আসসালামু আলাইকুম চাচা, কই যাইতেছুন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তা, এই পুকুরে খাবার দিবার গেতাছি।
চাচা, পুকুর তাহলে এটা আননে রে?
না গো বাপু, পুকুরে এই যে আঙ্গুর আনন্দ ক্লাব আছে না?
হ্যাঁ।
এই ক্লাব থেকে নিছি বেটা। আমি ওই ক্লাবের সেক্রেটারি, খাবারের দায়িত্ব আমার, খাবার দিবার এলাম।
তা মাছ কিরম বড় বড় হইছে, বাড়ি টাড়ি হইছে না ছোট ছোট?
মাছ বাবু ভারী হয়েছে গো, খাবার দিয়েই উর পাইতেছি না, দিয়েই উর পাইতেছে না। এই একটা বেড়া মাছ হয়েছে, মনে করো যে 40 কেজি, 45 কেজি করে একটা ওজন হয়েছে মাছ।
হ্যাঁ, কোন কি তাহলে?
ও বেড়া, খাবার দিয়েই ওর পাই না, খাবার দিয়েই ওর পাই না। মাছের এই যে বালতি বা 20 বালতি মান দিয়ে হালাইলাম, খালি খাওয়ার উড়েই আছে মাছ, খাওয়ার উড়েই আছে।
তাই খালি সারাদিন খাই খালি।
খালি খাই গো, খালি খাই।
তাহলে আনছে মাছটি দেখাই না আমার, কি সাইজের হইছে।
আচ্ছা,
তাহলে দেনছে খাবার দেহি, এত বড় বড় মাছ বানাইছুন, খাবার দেনছে মাছটি দেহি।
আচ্ছা, আমি খাবার দিয়েছি, তুমি দেখো বাপু, একটু আচ্ছা, তুমি একটু পিছাও।
আচ্ছা, দেন দেখি।
এই
দূর বেটা, আজাইরা গপ্প মারুন, মাছ হবো না 50 গ্রাম, আর নাই কোন 40-50 কেজি, ফাউল কোনো কার।
হ্যাঁ? বেটা, সকালে যাও একবার, বিকালে যাও, এনু মাছ দেখো না, কইতেন কইতেন হইছে। হ্যাঁ? তোমার না মাছ নিয়ে মাছ আজকে বড় হইতে না, মাছ আমার চোখ লাগাই গেলে। হ্যাঁ? সকালে যাও একবার, বিকালে যাও, মাছ দেখো না, চোখে দেখা যায় না মাছ। হ্যাঁ? তোমার নিয়ে আজকে মাছ আমার খুব হয়ে গেছে। যা এখান থেকে পুকুর পাড় থেকে, যা। এই করে জায়গা বেটা। পুকুর পাড় না তোর দেখে, যা এখান থেকে, যা, যা, যা।
আর বাইগান।